ভোলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে নির্মিত মেঘনা টিভি।
প্রিয় দর্শক, মেঘনা টিভির সাপ্তাহিক অনুষ্ঠান প্রিয় জেলা, আজকে আমি আপনাদের সাথে আছি ইয়াসির রহমান। তো আমি প্রথমেই চলে যাচ্ছি লালমোহনের, মানে দ্বীপ জেলা ভোলা লালমোহনের একটি নাঙ্গলখালী নামক এলাকায়। তো নাঙ্গলখালী নামক এলাকায় প্রথম চলে গিয়েছিলাম আমরা। তো যাওয়ার পরেই একটা মাঠ, যেখান থেকে ধান চাষ করা হয়েছিল কয়েকদিন আগে। আর এটা হলো একটা খেজুর গাছ ছিল। তারপরে ধান যেই চাষ, হ্যাঁ, সেখানে কিন্তু নতুন করে ধান আগের যেগুলা ছিল সেগুলা কেটে নতুন করে আবার ধান চাষ করার জন্য মাটি কাটা হয়েছে। তারপরে আমরা গেলাম একটা সুপারি বাগানে আমাদের মেঘনা টিভির পক্ষ থেকে। তো সুপারি বাগানে গেলাম। আজকের অনুষ্ঠানটা মানে কিরকম হয়েছে তো সেটা বলতে গেলে আমরা কেউ কেউ তো আজকে অনুষ্ঠানে এতটা ভাবে জিজ্ঞাসা করিনি। তো মেঘনা টিভির প্রথম অনুষ্ঠান এটা, আর মেঘনা টিভি আপনাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে যাচ্ছে, আরও দূর এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে মেঘনা টিভি। তারপরে আমরা সুপারি বাগান, যে নাঙ্গলখালীর ভোলা কিন্তু সুপারির জন্য বিখ্যাত। তারপরে আমরা এখান থেকে বের হয়ে আমরা একটা এটাতে মানে শহরের ভাষায় এটাতে বলা হয় এই মানে ব্রিজ, আর গ্রামের ভাষায় এটাতে বলা হয় হাক্কা। তো I love hakka noodles. তো আমরা এখন চলে গেলাম ভোলার একটা বিদ্যুৎ কেন্দ্রের কাছাকাছি। এখানে কিন্তু যে টাওয়ারগুলা দেখতে পাচ্ছেন, আমরা যে টাওয়ারগুলা দেখছি, এই টাওয়ারে কিন্তু কয়দিন পরে তার লাগানো হবে। তো আমরা একজনকে জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে কি এখন আবার নতুন করে ধান লাগানো হবে?
আবার ধান লাগানো হবে, বোরো ধান লাগানো হবে।
নতুন করে?
নতুন করে।
আর এই শস্য শস্য লাগাইছে নতুন করে।
লাগাইছে আর কি। নতুন করে।
শস্য কি প্রতি বছরই কিন্তু হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
আর এখান থেকে কি ঢাকায়ও কোনো মানে ধান টান যায়? আর ঢাকায়ও যায়?
যায়, যায়, ঢাকায় যায়। ঢাকাও যায়।
আর এখানে হইছে যে এই বড় যেই দুইটা আমরা টাওয়ার দেখতে পাচ্ছি, হ্যাঁ, তো এই টাওয়ারগুলার মানে আসলে কিভাবে এটা, কি জন্য টাওয়ারগুলো লাগানো হয়েছে?
বিদ্যুতের জন্য।
বিদ্যুতের জন্য।
হ্যাঁ।
তো মানে এটাতে কি কারেন্টের লাইন আসবে?
হ্যাঁ, কারেন্টের লাইন আসবে।
তো দর্শক, এখন আমরা আজকের অনুষ্ঠানে যেটা জানতে পারলাম সেটা হলো যে এলাকার মানে ভোলায় কিন্তু উন্নয়নের দিক দিয়ে কিন্তু ভোলা জেলা কিন্তু পিছিয়ে নেই। তো আজকের অনুষ্ঠানে ছিলাম আমি ইয়াসির রহমান। আবারও বৃহস্পতিবারে আপনাদের সাথে একটি অনুষ্ঠান নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।